আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেই ভিডিওতে আগে বলেছিলাম যে দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত রোজার ঈদ এবং কোরবানির ঈদের তারিখটা দিনটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের এই ভিডিওটির মধ্যে সেই তথ্যটাই জানতে পারবেন দুই হাজার ছাব্বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত রোজা কত তারিখ কীভাবে হবে রোজার ঈদ এবং কোরবানির ঈদ। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদ হবে মার্চ মাসের বিশ তারিখ রোজ শুক্রবার সৌদি আরবে, আর একত্রিশে মার্চ রোজ শনিবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। কোরবানির ঈদ যদি আমি আপনাদেরকে জানাই তাহলে আপনারা জানতে পারবেন মে মাসের সাতাইশ তারিখ রোজ বুধবার, মে মাসের সাতাইশ তারিখ রোজ বুধবার সৌদি আরবে পালন করা হবে। মে মাসের আঠাইশ তারিখ রোজ বৃহস্পতিবার বাংলাদেশে কোরবানির ঈদ পালন করা হবে বলে জানতে পেরেছি। এখন আমি আপনাদেরকে যদি জানিয়ে যাই যে দুই হাজার সাতাইশ সালের রোজার ঈদ কবে হবে সেই দিনটা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে মার্চ মাসের নয় তারিখ, মার্চ মাসের নয় তারিখ রোজ মঙ্গলবার, সরি মঙ্গলবার না, হ্যাঁ মঙ্গলবার, সরি মঙ্গলবার, রোজ মঙ্গলবার মার্চ মাসের নয় তারিখ রোজ মঙ্গলবার সৌদি আরবে রোজার ঈদ পালন করা হবে। আর বাংলাদেশে দশই মার্চ রোজ বুধবার রোজার ঈদ পালন করা হবে। কোরবানির ঈদ সম্পর্কে যদি জানাই দুই হাজার সাতাইশ সালে, তাহলে আমরা জানতে পারি মে মাসের ষোলো তারিখ রোজ রবিবার সৌদি আরবে কোরবানির ঈদ পালন করা হবে। আর রোজ মে মাসের সতেরো তারিখ রোজ সোমবার কোরবানির ঈদ পালন করা হবে বাংলাদেশে। এখন আমি আপনাদেরকে যদি জানিয়ে দিই দুই হাজার আঠাইশ সালের রোজার ঈদ কবে হবে সে তার তারিখটা, তাহলে জানতে পারবেন ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ রোজ শনিবার সৌদি আরবে রোজার ঈদ পালন করা হবে। ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখ রোজ রবিবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। এটা হলো দুই হাজার আঠাইশ সালের কথা বলতেছি। এখন আমি আপনাদেরকে যদি জানিয়ে দিই যে দুই হাজার আঠাইশ সালের কোরবানির ঈদ কবে কোন মাসে হবে, সেটা হল গিয়ে মে মাসের পাঁচ তারিখে, মে মাসের পাঁচ তারিখে রোজ শুক্রবার কোরবানির ঈদ পালন করা হবে সৌদি আরবে। মে মাসের ছয় তারিখ রোজ শনিবার বাংলাদেশের রোজা কোরবানির ঈদ পালন করা হবে। এখন যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই দুই হাজার উনত্রিশ সালের রোজার ঈদ কবে হবে বাংলাদেশ এবং সৌদি আরবে, সেটা হল গিয়ে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ বুধবার বাংলা সৌদি আরবে রোজার ঈদ পালন করা হবে। পনেরো ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। আর যদি জানিয়ে দেয় কোরবানির ঈদ, সেটা হলো গিয়ে আপনারা জানতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার, এপ্রিল মাসের চোদ্দ চব্বিশ তারিখ রোজ মঙ্গলবার সৌদি আরবে কোরবানির ঈদ পালন করা হবে এবং পঁচিশে এপ্রিল রোজ বুধবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। এখন যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই দুই হাজার ত্রিশ সালের রোজার ঈদ কবে পালন হবে, সেটা হলো গিয়ে দুই হাজার তিরিশ সালে আমরা জানতে পেরেছি ফেব্রুয়ারি মাসের চার তারিখ রোজ সোমবার, ফেব্রুয়ারি মাসের চার তারিখ রোজ সোমবার সৌদি আরবে, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ রোজ মঙ্গলবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে। সেই সাথে লাস্ট যেটা সেটা হলো গিয়ে কোরবানির ঈদ রয়েছে দুই হাজার ত্রিশ সালে এপ্রিল মাসের তেরো তারিখ রোজ শনিবার সৌদি আরবে, এপ্রিল মাসের চোদ্দ তারিখ রোজ রবিবার বাংলাদেশে কোরবানির ঈদ পালন করা হবে বলে জানতে পেরেছি। পরবর্তীতে আরও যদি তথ্য চান আমরা দিতে পারবো, চেষ্টা করবো সেই তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য। সময় নষ্ট করে কষ্ট করে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।